আজকে আপনাদের থ্রি পিসের কামিজ কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দিব। তো একবার দেখলে এভাবে থ্রি পিসের কামিজ কাটিং করে নিতে পারবেন। তো প্রথমে আমরা থ্রি পিসটা এখানে আউলে নিচে হাতার সিটটা আলাদা আছে এবং পিছনের এবং সামনের দুটা পাত একসাথে আছে। তো গলার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ডিজাইন সোজা করে আমরা মাঝখান দিয়ে কেটে নিলাম, দুটা পাত আলাদা করে নিলাম। তো এভাবে হচ্ছে আলাদা করে নেবেন। এরপর হচ্ছে যে পাতগুলো আছে, তো এটা হচ্ছে সামনের পাত, এই পাতটা আমরা এখানে ভাঁজ করে নিব। তো এভাবে হচ্ছে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর এখানে পিছনের যে পাতটা থাকবে সেই পাতটাও এখানে ভাঁজ করে নেবেন। তো এভাবে দুই ভাঁজ করে দুটা পাত দেখুন এখানে আমি চার ভাঁজে ভাঁজ করে নিলাম এবং বন্ধ অংশটা আমার দিকে রাখলাম এবং খোলা অংশটা বাইরের দিকে। তো এইভাবে রেখে আপনারা কাটিং করতে হবে। তো প্রথমে আমরা এই মাথাটা সমান করে একটা দাগ করে কাটিং করে নিব। এরপর হচ্ছে আমরা এখানে কিছু মাপ দেখাবো। তো প্রথমে আমরা পুটের মাপ নিব। তো এখানে আমরা পুটের মাপ নিব সাড়ে ছয় ইঞ্চি। তো এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি বডির জন্য দেখাবো। তো সাড়ে ছয় ইঞ্চি পুটের মাপ নিয়েছি এবং আড়মোলের মাপটাও নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। তো এভাবে স্কেল দিয়ে প্রত্যেকটা দাগ করে নেবেন যাতে কাটিং করার সুবিধা হয়। এরপর এখানে আমরা ছত্রিশ ইঞ্চি বডি দেবো। তো ছত্রিশকে আমরা চার দিয়ে ভাগ করে নিব, যেহেতু এটা চার ভাঁজ, তো নয় ইঞ্চি এবং এক ইঞ্চি সেলাইয়ের জন্য। এখানে একটু আড়মোলে রাউন্ড করে নিতে হবে, যেহেতু হাতার যে মহড়া কাটা হয় এই মহড়ার জন্য। তো এখন আমরা উপরের থেকে এখানে পেটের মাপটা দিব হচ্ছে চোদ্দ ইঞ্চি। এরপর ফাড়ার মাপটা দিব হচ্ছে একুশ ইঞ্চি। তো এভাবে হচ্ছে দুটা মাপ করে নেবেন, পেটের মাপ এবং ফাড়ার মাপ। এখন একটা স্কেল নেবেন, স্কেল দিয়ে এভাবে দাগ টেনে নেবেন। তো আমরা এখন পেটের মাপ এবং ফাড়ার মাপ চার ভাগে ভাগ করব। তো আমরা এখানে পেটের মাপটা দিব তিরিশ ইঞ্চি, চার ভাগে ভাগ করলে সাড়ে সাত এবং এক ইঞ্চি সেলাইয়ের জন্য। এখানে আমরা ফাড়ার মাপটা দিব চৌত্রিশ, চৌত্রিশকে চার ভাগে ভাগ করলে সাড়ে আট ইঞ্চি এবং এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়েছি। তো এই মাপগুলো এভাবে স্কেল বসিয়ে সুন্দর করে রাউন্ড করে নিতে হবে। তো এভাবে যখন রাউন্ড করা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এখানে লম্বার মাপটা নিব। তো এখানে আপনি যতটুকু লম্বা রাখতে চান সে পরিমাণ মাপ রেখে দুই ইঞ্চি ভাঙার জন্য নিয়ে নেবেন। তো এভাবে যখন আপনার লম্বার মাপটা হয়ে যাবে, এখন হচ্ছে আপনাকে সাইডের মাপটা দিতে হবে। তো এখানে আমরা সাইডের মাপ দেবো চব্বিশ ইঞ্চি, চব্বিশের অর্ধেক বারো এবং এক ইঞ্চি এখানেও সেলাইয়ের জন্য। তো টোটাল আমরা যে আয়ের মাপটা রাখলাম এটা হচ্ছে এক ইঞ্চি করে, এবং বডি পেটের মাপ এবং ফাড়ার মাপ চার ভাগে ভাগ করে নিয়েছি এবং নিচের যে সাইডের মাপ দুই ভাগে ভাগ করেছি। তো এইভাবে হচ্ছে সুন্দর করে দাগগুলা কেটে নেবেন।
তো আমরা গলা কাটিংটা দেখাবো একটু পরে। তো সামনের গলা আমার তৈরি করা আছে, পিছনের গলাটা কাটিং করতে হবে। তো পিছনের গলাটা কিভাবে কাটিং করবেন সেটা দেখিয়ে দেব। আর অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি কিভাবে কামিজটি সেলাই করবেন সেই ভিডিও নিয়ে আসবো। আপনারা অবশ্যই ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এভাবে হচ্ছে দাগ অনুযায়ী কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। তো আপনাদের একটি লাইক আমার জন্য পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো যত লাইক দিবেন তত সুন্দর সুন্দর আপনারা কাজ দেখতে পারবেন। তো নিচের এই সাইডটা দেখুন, এখানে আমরা একটা স্কেল বসিয়ে সমান করে কেটে নিব। তো এভাবে হচ্ছে স্কেল দিয়ে প্রথমে দাগ করবেন, করে আপনার যে পরিমাণ সোজা মনে হয় সে পরিমাণ করে এভাবে নিচের অংশটা কেটে দিবেন। তো দেখুন আমার এখানে সামনেও পিছনের পাত কাটিং করে নিয়েছি। তো এখানে যে চিহ্ন করে নেবেন যাতে আপনার সেলাই করার সময় সুবিধা হয়। তো এভাবে যে চিহ্নগুলো আছে করে নেবেন। তো এখন হচ্ছে এখানে আমরা সামনের গলাটা দেখুন তৈরি করা আছে, এটা আমরা কিভাবে সেলাই করব অবশ্যই ভিডিওতে দেখাবো। তো এখানে আমরা পিছনের গলাটা কাটিং করব। তো পিছনের গলা আপনি যতটুকু ব্যবহার করতে চান ততটুকু দিবেন। তো আমি এখানে চার ইঞ্চি দিলাম এবং আড়ের মাপটা দিলাম আড়াই ইঞ্চি। তো এভাবে হচ্ছে গোল গলা করে আমি পিছনের গলাটা কাটিং করে নিলাম। তো আপনি আপনার গলার মাপ অনুযায়ী ভাবে কাটিং করে নেবেন। তো এখন আমরা যে হাতার কাপড়টা আছে সেই কাপড়টা এখানে চার ভাঁজে ভাঁজ করে নিলাম। এরপর এই মাথাটা সমান করে নিচ্ছি। তো এভাবে যখন মাথাটা সমান করা হয়ে যাবে, এখানে আমি হাতার সেলাইয়ের জন্য একটা দাগ করে নিলাম এক ইঞ্চি। এখান থেকে আমি হাতার যতটুকু লম্বা নেবেন ততটুকু দেওয়ার পর তিন ইঞ্চি আড়মোল দেবেন। এরপর এভাবে একটু রাউন্ড করে দিবেন। এখানে আপনার সাত ইঞ্চি এবং এখানে নয় ইঞ্চির অর্ধেক সাড়ে চার ইঞ্চি এবং এক ইঞ্চি আমি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়েছি। তো এভাবে হচ্ছে স্কেল বসিয়ে সুন্দর করে রাউন্ড করে নেবেন। এভাবে রাউন্ডটা হয়ে গেলে এখন বাইরের দাগ অনুযায়ী হাতার কাটিং করে নিতে হবে। তো এভাবে হচ্ছে সুন্দর সুন্দর কাটিং ভিডিও যদি আপনি দেখতে চান আমার এই চ্যানেলে, অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন আমি দর্জি বিষয়ে অনেক অনেক ভিডিও দিয়ে থাকি। আর এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কোন জেলার থেকে দেখলেন আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন।